আর এবার আপনাদের পুলিশের ব্যাখ্যা শোনাবো। এই ভাইরাল ভিডিওর পর পুলিশ কি ব্যাখ্যা দিচ্ছে, কারণ ক্রাইম সিন সেটা কি নষ্ট হয়েছে, এই সংশয়, এই সন্দেহ তো তৈরি হয়েইছে, কারণ এত ভিড়, গিজগিজে ভিড় দেখে, যেখানে সুপ্রিম কোর্টও শুনানিতে বলেছিল যে ক্রাইম সিন ইনট্যাক্ট আছে, তো এই সন্দেহ তৈরি হয়েছে। আর মূলত এই ভিডিও যেটা ভাইরাল হয়েছে সেখানে যা দেখা গিয়েছে তারপর পুলিশের তরফ থেকে একটা সাংবাদিক বৈঠক করা হয় লালবাজার। তারা বলছে যে ক্রাইম সিন একেবারে সুরক্ষিত রাখা হয়েছিল। কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি জানাচ্ছেন সেমিনার হলটি একান্ন ফুট বাই বত্রিশ ফুট। আপনাদের একটু দেখাবো পুলিশ যেটা যেটা বলছে, পুলিশের যে দাবিগুলো সামনে আসছে। সেমিনার হল, এটা দেখুন সেমিনার হল, সেমিনার হলের যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, সেই সেমিনার হলেই তরুণীর দেহ পাওয়া গিয়েছিল। সেই সেমিনার হলেই যেখানে দেহ পাওয়া গিয়েছিল সেখানেই ঠিক থেকে ভিড় আমরা দেখি, যেটাকে ক্রাইম সিন বলা হচ্ছে তার কাছে। কিন্তু পুলিশ বলছে না, ক্রাইম সিনের মধ্যে এটা হয়নি, ওটা কর্ডন করা হয়েছিল। এই হচ্ছে এক নম্বর গেট, এখানে ঢুকে এই মানুষগুলোকে দেখা যাচ্ছে, এতগুলো মানুষের ভিড়, যেটা আমরা ফুটেজে দেখেছি, ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখেছি। আমরা খানিকটা অ্যানিমেশন করে আপনাদের সামনে তুলে ধরছি, একটু কল্পনা করুন আপনারা যে এই ওই ভিড়টা এখানে আছে। এবার এখানে একটা ব্যারিকেড, একটা বাধা আছে, এবং এরপর সেমিনার হলে সাধারণত কিছু না কিছু দেখানো হয়, বহু স্টুডেন্টস বা অনেকে আসেন পড়াশোনার জন্য, সেই চেয়ারগুলো রয়েছে এখানে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এরপরে কি থাকছে, এরপরেই তরুণীর দেহ, তরুণীর দেহ পড়ে থাকতে দেখা যায় ঠিক এখানে। অর্থাৎ পুলিশের বক্তব্য যেটা, পুলিশ যেটা দাবি করছে, এই একান্ন ফিট বাই বত্রিশ ফিটের যে সেমিনার হল, তার মধ্যে চল্লিশ ফিট তারা কর্ডন করে রেখেছিল। আর এই যে তরুণীর দেহ, তরুণীর দেহ পড়েছিল এখানে, একটা ডায়াস আছে, সেই ডায়াসের ওপরেই তরুণীর দেহ পড়ে থাকতে দেখা যায়। আর সেখান থেকে অনেক চেয়ার ছিল, অর্থাৎ একটা গ্যাপ ছিল, অনেকটা স্পেস ছিল। তারপর একটা পর্দার মতো কিছু টাঙানো ছিল, বলা হচ্ছে একটা দেয়াল মতো ছিল। তো তারপর এই ভিড়টা ছিল, অর্থাৎ ক্রাইম সিনের কাছে কেউ ছিল না, চল্লিশ ফিট কর্ডন করে রাখা হয়েছিল। অর্থাৎ যদি একান্ন ফুটের একটা ঘর হয়, সেখানে চল্লিশ ফিট যদি কর্ডন করে রাখা হয়, তাহলে বাকি থাকে এগারো ফিট। সেই এগারো ফিটের মধ্যেই এই ভিড়টা ছিল। আপনারা দেখুন এবার এই থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের ওপর থেকে আমরা দেখাচ্ছি। এইখানে হচ্ছে তরুণীর দেহ, এতটা অংশ, এখানে হচ্ছে চেয়ার রয়েছে, এতটা অংশ গ্যাপ রয়েছে, তারপরে একটা দেওয়াল, মতো রয়েছে একটা বাধা, আর তারপরে এই ভিড়টা রয়েছে। এই একান্ন ফিটের যে এই দৈর্ঘ্যের যে অংশটা রয়েছে এই সেমিনার হলের, তার মধ্যে চল্লিশ ফিট করা রয়েছে কর্ডন। অর্থাৎ পুলিশ বলছে এই ক্রাইম সিনে চল্লিশ ফিট তারা কর্ডন করে রেখেছিল। আপনারা দেখে থাকবেন সবসময় যে বিভিন্ন এক ধরনের দড়ি দিয়ে বা এক ধরনের স্টিকার দিয়ে এই পুরো জায়গা কর্ডন করে রাখে পুলিশ, ঠিক সেরকমই কর্ডন করে রাখা হয়। আর তারপরে যে বাকি অংশটা, অর্থাৎ একান্ন ফিটের মধ্যে চল্লিশ ফিট কর্ডন করার পর যে এগারো ফিট বাকি রয়েছে, এই ভিড়টা যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন ভিড় করে রয়েছেন, সেই ভিডিওর যে অংশটা সেটা হচ্ছে এই পোর্শনে, অর্থাৎ এই এগারো ফিটের মধ্যে যেখানে এই তরুণীর মা বাবাও ছিলেন বলে বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে জুনিয়র ডাক্তাররাও ছিলেন, এবং যে ভিড়টাই দেখুন আপনারা ভিড়টাও দেখতে পাচ্ছেন, এই ভিড়টাই কিন্তু এই এগারো ফিটের মধ্যে আছে। এটা কলকাতা পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে। এই হচ্ছে সেমিনার হলে আরজিকর নয় অগস্ট দু হাজার চব্বিশ সালের সেই ভিড়ের অংশ। যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ বলছে এটা সেই এগারো ফিটের মধ্যে, অর্থাৎ এইখানে এই এগারো ফিটের মধ্যে এই ভিড়টা আছে, অর্থাৎ এইটুকু অংশের মধ্যে ভিড় আছে। ক্রাইম সিন তারা মনে করেছেন এতটা অংশ ক্রাইম সিন, এটাকে কর্ডন করে রাখা হয়েছিল। বাকি এগারো ফিটের মধ্যেই এই ভিড়টা, এই ভিড় যেখানে পুলিশ অফিসারও আছেন, সঞ্জীব মুখোপাধ্যায় আউটপোস্টের যিনি ওসি আরজি করে তিনিও ছিলেন, এবং পুলিশের এটা প্রাথমিক কর্তব্য যেখানে কোথাও ক্রাইম হয় সেই সিনটাকে কর্ডন করে রাখা, যাতে তথ্য প্রমাণ লোপাট না হয়ে যায় এবং যে আসল দোষী বা অপরাধী তাকে ধরা যায়, শাস্তি দেওয়া যায়। এটা একেবারে একদম প্রাইমারি লেভেলের কাজ পুলিশের। আর এইখানেই অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। তারা পুলিশের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে, একান্ন ফিটের মধ্যে, অর্থাৎ একান্ন ফুট বাই বত্রিশ ফুটের যে সেমিনার হলের ভেতরের যে অংশটা, তার মধ্যে তাদের মনে হয়েছে যে অংশটাকে প্লেস অফ অকারেন্স বা যেটা ক্রাইম সিন, সেটা হচ্ছে মোটামুটি চল্লিশ ফিট চল্লিশ ফিট মতো, আর তারপরে এগারো ফিট যেটা, সেটা crime scene, out of crime scene. এই চল্লিশ ফিটটাকেই তারা মনে করেছেন যেটা ক্রাইম সিনের আওতায় পড়ে, তারা এই অংশটাকে একেবারে কর্ডন করে রেখেছেন। এইটা হচ্ছে আমরা গ্রাফিক্যালি আপনাদের দেখালাম যে ঠিক কি পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে। আর এবার পুলিশের যেটা বক্তব্য, আজকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি তিনি প্রেস কনফারেন্স করে যা বলেছেন শুনুন।
সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ আকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি একান্ন ফিট আর বত্রিশ ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ডেড বডি ছিল এবং যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা চল্লিশ ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। যখন প্রথমবার যখন ডেড বডিটা পাওয়া যায়, ওখানে হসপিটালে যেগুলো সাদা কার্টেন থাকে সেগুলো দিয়ে আমরা ওটাকে কর্ডন অফ করেছিলাম। এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই চল্লিশ ফিটের বাইরে যে এগারো ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন, বহিরাগত কেউ ছিল না। পুলিশ, hospital স্টাফ, ডাক্তারবাবুরা তারা ছিলেন। যেটা কর্ডন অফ করা যে জায়গাটা ছিল, মানে যেটা চল্লিশ ফুটের কথা যেটা আমি বললাম, এর মধ্যে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ হওয়া সম্ভব নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।